নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো SS online solution. Lakshmir Bhandar প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প যা 2021 সালে চালু করা হয়েছিল, যেখানে 25 থেকে 60 বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করার উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্প চালু করার পর থেকেই বাংলার প্রতিটি ঘরে মা বোনেদের মুখে হাসির ঝলক দেখতে পাওয়া গিয়েছে। এই প্রকল্পের অধীনে এসসি এসটি পরিবারের সমস্ত মা বোনেদের প্রতি মাসে 1000 টাকা এবং অন্যদের প্রতি মাসে 500 টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হতো। তারপর আবারও পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন। তো ঘোষণা সম্বন্ধে আলোচনা হবে ভিডিওটির মাধ্যমে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা সাধারণত ওবিসি 1000 টাকা মাসিক সুবিধা পাচ্ছেন এবং তপশিলি উপজাতি মহিলারা 1200-র সুবিধা পাচ্ছেন। সরকার উভয় শ্রেণীর মহিলাদের জন্য 250 বৃদ্ধি করার কথা বিবেচনা করেছে। তবে সরকারের পক্ষে বর্তমানে এই টাকা দেওয়া সম্ভব নয়। তবে সরকার শিগগিরই এই পরিমাণ টাকা বাড়াতে পারবে বলে আশা করছে। তো জেনে নেওয়া যাক কে পাবেন না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা। যদি আপনি বাইরের কোনো লোক হন তাহলে আপনি সুবিধা পাবেন না। যেমন আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করার জন্য বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। কোনো সরকারি চাকরিতে কর্মরত মহিলারা আবেদন যোগ্য নন। যদি কোনো পরিবার আয়করের আওতায় থাকেন তাহলে সেই পরিবারের কেউ এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন না। এছাড়া সমস্ত মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো এরপর জেনে নেওয়া যাক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা কী। এই প্রকল্পের জন্য মহিলারা প্রতি মাসে যে অর্থ পাচ্ছেন তা জীবন ধারণে সহায়তা করছে। রাজ্য সরকার সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য প্রতি মাসে 1000 টাকা করে প্রদান করেছেন, যা বছর শেষে 12,000 টাকা করে দাঁড়িয়েছে। এসসি এবং এসটি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হয়, মোট 14,400 টাকা বাৎসরিক পড়ছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। তো ভিডিওটি কেমন লাগলো আমাদের জানাতে পারেন।